মানবতার দিক দিয়ে বাংলাদেশের মানুষ সারা বিশ্বের থেকে এগিয়ে এ কথাটা বলার রিজন আপনারা ইতিমধ্যেই দেখেছেন। বর্তমানে যে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে তাতে পুরো বাংলাদেশের মানুষ যে যেভাবে পেরেছে সে তার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছে বন্যার্তদের সাহায্য করার। সব ধরনের মানুষই তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক লোক পর্যন্ত তাদের জমানো টাকা দিয়ে সাহায্য করেছে তাদের, যাতে এই করুণ পরিস্থিতিতে তারা তাদের জীবন বাঁচাতে পারে। বাংলাদেশের মানুষের মধ্যে মানবতা না থাকলে এরকমটা সম্ভব হতো না। আসলে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি তারই কিছু রূপরেখা ফুটে উঠেছে এই দুই হাজার চব্বিশ সালে। আমরা চাই বাংলাদেশের মানুষের মধ্যে কোনো বৈষম্য থাকবে না, কেউ কাউকে ছোট করে কথা বলবে না। চাকরি বাকরি, শিক্ষা ব্যবস্থা, হাসপাতাল, আইন আদালত সমস্ত জায়গাতেই সুশৃঙ্খল পরিবেশ থাকবে। সবাই তাদের ন্যায্য অধিকার পাবে, সঠিক বিচার পাবে, সে যেই শ্রেণীরই হোক না কেন। আমরা চাইলেই সম্ভব, হ্যাঁ আমরা চাইলেই সম্ভব। কারো একার পক্ষে বাস্তবায়ন করা সম্ভব না। কারণ একটা আইন প্রণয়ন করা হলে আমরা যদি সেই আইনটা না মানি তাহলে এই আইনটা বানানোর সার্থকতা রইল কোথায়? তাই আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে নতুন Bangladesh গড়ার। একটু সময় তো লাগবেই, আমরা চাইলেই আমাদের ভুলগুলো শুধরানো সম্ভব। তাই আসুন আমরা নিজেরা ভালো থাকি, অন্যকে ভালো রাখি, মাতৃভূমিকে ভালোবাসি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।